Hello everyone, this is Tajin, welcome back to my channel. আজকে আপনাদের সাথে দুধ সেমাইয়ের খুব মজার একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো প্রথমেই আমি এখানে কয়েক রকম বাদাম নিয়েছি, কাজু বাদাম, কিশমিশ, চীনা বাদাম, কাঠবাদাম, তারপরে খেজুর, এগুলো সব নিয়েছি। এইগুলোকে আবার দেখেন মাঝখান থেকে টুকরো করেও নিয়েছি, একটু ছোট করে নিয়েছি। তো প্রথমেই আমি এখানে ঘি দিয়েছি, আর ঘিয়ে প্রথমে আমি ভেজে নিচ্ছি খেজুর। খেজুরটা ভেজে নিয়েছি হালকা, তারপরে দিয়ে দিচ্ছি বাদাম। বাদামগুলো সব ভেজে নিয়েছি। সব শেষে আমি এখানে কিশমিশ দিব। কিশমিশটা সবার শেষে দেওয়ার একটা কারণ আছে। দেখেন একটু এটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, কারণ কিশমিশটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা খুব দ্রুত কয়েক সেকেন্ডের মধ্যেই ভাজা হয়ে যায়, ফুলে ওঠে। তো আমি যদি বাদামের সাথেই প্রথমেই দিয়ে দিতাম, সেক্ষেত্রে আগে কিশমিশটা পুড়ে যেত, বাদামটা ভাজা হতো না। তাই এটা সবার শেষে দিয়েছি। এখন দেখেন এই ভেজে নেওয়া বাদাম, কিশমিশ এবং খেজুরগুলোকে আমি তুলে নিচ্ছি। এখন এই ঘিয়ের মধ্যেই বাদাম ভেজেছি, ওই ঘিয়ের মধ্যেই আমি এখন দিয়ে দিয়েছি 1 কাপের মতো ভার্মিচিলি, মানে যে লম্বা সেমাইটা থাকে সেটা। সেমাইটাকে একটু সময় নিয়ে চুলা রাসটা লোতে রেখে ভেজে নিতে হবে। এতে করে সেমাইটা দুধে দেওয়ার পরে খুব দ্রুতই গলে যাবে না এবং খেতেও কিন্তু খুব ভালো লাগে। এখন দেখেন এখানে কি দিয়েছি, 1 টেবিল চামচ নিয়েছি পোলাওয়ের চাল এবং এটাকে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি, যেটা দেখতে ঠিক এরকম সুজির মতো হয়েছে। একদমই আটার মতো করে ফেলা যাবে না, এরকম একটু দানা থাকবে সুজির মতো।
একদম আটার মতো হয়ে যাবে না, সুজির মতো দানাদার হবে।
সুজির মতো যখন হয়ে যাবে সেটা আমি এখন এই যে সেমাইটা ভেজে নিয়েছি সে ভাজা সেমাইয়ের সাথে মিশিয়ে দিচ্ছি।
এখন এই যে সেমাইটার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ। দুধ আমি দেওয়ার আগেই তার আগে এখানে যেটা
এতে করে খুব দারুণ একটা ফ্লেভার হয়, একটা অ্যারোমেটিক ব্যাপার থাকে। এটা আপনারা বাড়িতে ট্রাই করলেই বুঝতে পারবেন। আমি প্রায় 2.5 লিটার দুধের একটু বেশিই হবে জাল করে 1 লিটার করে নিয়েছি। মানে আপনারা খেয়াল করে দেখেছেন যে দুধটা একটু জাল জাল করার পরে এরকম লালচে হয়ে গিয়েছে। এই লাল দুধ দিয়ে যদি আপনি সেমাই রান্না করেন সেটা খেতে যে এত মজা হয়। আপনারা আমার রেসিপিটা হুবহু ফলো করে একবার ট্রাই করে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। এখন আমি এখানে 1/4 কাপ গুঁড়া দুধ দিচ্ছি, আর এটা একবারে দিয়ে দিব না, এটা হাফ কাপ পানির সাথে গুলিয়ে তারপরে অ্যাড করে দিচ্ছি। এতে করেও খুব দারুণ একটা ফ্লেভার অ্যাড হয়। তো এটা যেহেতু আমরা সেমাইটা প্রতিদিনই বানাচ্ছি না, হয়তো বা কোনো অকেশনে বা হঠাৎ খেতে ইচ্ছে করলে বানাবো, তাই একটু রিস্ক হলে আমার মনে হয় ক্ষতি নেই, তাই না? যাই হোক, এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। সেম প্রসেসে একবার তৈরি করে দেখতে পারেন। যাই হোক, আমি খুব ভালোভাবে এখন জাল করে নিচ্ছি। আর সেমাইটা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না, এটা অলমোস্ট 10 মিনিটের মতো হলেই কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমি এখানে চিনি অ্যাড করে দিয়েছি। চিনিটা নিজেদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তো দেখেন এটাও ফুটে উঠেছে আর কিছুটা ঘনত্বেও চলে এসেছে। মনে রাখবেন সেমাইটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু আরও বেশি ঘন হয়ে যায়, সেভাবে নামিয়ে নিতে হবে। আমি এখন ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিচ্ছি, আর কিছুটা বাদাম রেখে দিব উপরে ডেকোরেশনের জন্য।
হয়ে গিয়েছে আমার সেমাই তৈরি। আমি এখন সেমাইটা চুলাটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই সেম প্রসেসে আমি মাঝে মাঝে এটা ট্রাই করে থাকি এবং আমার বাড়ির সকলেই খুব পছন্দ করে। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তৈরি করে দেখতে পারেন, আশা করছি হতাশ হবেন না। তো এই ছিল আমার আজকের আয়োজন আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।